হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সামনে হাজির হলাম দুইটা কম দামি গাড়ি নিয়ে। এটা হচ্ছে টয়োটা হায়েস আর এটা হচ্ছে টয়োটা নাভানা। দুটা গাড়ি হচ্ছে জাপানি ব্র্যান্ড। এটা হচ্ছে কত সালের মডেল বলেন ভাই?
ছিয়ানব্বই,
এটা হচ্ছে ছিয়ানব্বই মডেল আর ওইটা হচ্ছে দুই হাজার চারের মডেল। তো দুটা গাড়ি আপনাদের আমি দেখানোর চেষ্টা করব, যাদের আসলে বাজেট কম আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে হেল্পফুল হবে।
খুবই কম টাকায়, খুবই কম টাকায়,
তো ভিডিওটি মনোযোগ সহকারে ফুল দেখার চেষ্টা করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শামীম ব্লগের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সামনে হাজির হয়েছি দুইটা গাড়ি নিয়ে, দুইটা অল্প দামি গাড়ি। যাদের কম দামি গাড়ি লাগবে ইনশাআল্লাহ ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন আর না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক দেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখো সুন্দর দুটি বাইক এবং গাড়ি। তো ফ্রেন্ডস, সবার আগে দেখাবো টয়োটা নাভানা গাড়ি, দুই হাজার উনিশশো সাতানব্বই মডেল। এটা হচ্ছে সামনের, আর এটা গাড়িটা কিন্তু ডিজিটাল প্লেট, ঢাকা মেট্রো গ তেরো তেরো শূন্য নয় এবং শূন্য তিন হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার। গাড়িটা যদি এই সাইড থেকে দেখাই একদম ফুল, দেখেন ফুল যদি দেখাই দেখুন এই টাইপের হবে টয়োটা নাভানা গাড়ি।
ফুল ফ্রেশ।
তো অনেকেরই আসলে এই নাভানা গাড়ি পছন্দ, কম দামের ভিতরে অনেকে খুঁজে থাকেন। তো যাদের আসলে নাভানা গাড়ির প্রয়োজন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কল করবেন। দেখুন এটা হচ্ছে ড্যাশবোর্ড, আর গাড়িটা কিন্তু ম্যানুয়াল গিয়ার ডিজেল চালিত, তাই তো ভাই?
হ্যাঁ, ডিজেল চালিত,
ম্যানুয়াল গিয়ার ডিজেল চালিত, বর্তমান ডিজেলে চলছে। দর্শক, এটা হচ্ছে ভিতরের কন্ডিশন, দেখেন এটা হচ্ছে ভিতরের কন্ডিশন টয়োটা নাভানা গাড়ি। আর এটা হচ্ছে দেখেন পিছনের কন্ডিশন। তো সিটগুলা কিন্তু মোটামুটি ভালো আছে এবং ফ্লোরটাও কিন্তু ভালো আছে, চাইলে আপনারা কিন্তু কমের ভিতরে কিনে নিয়ে চালাতে পারবেন। তো দর্শক, এটা হচ্ছে পিছনের মানে ব্যাকগ্রাউন্ড কন্ডিশন। যেহেতু অনেক পুরাতন গাড়ি, তো যেহেতু গাড়িটা রানিং আছে বর্তমান এবং সচল আছে, আপনারা কিন্তু চালাইতে পারবেন নিয়ে, কোনো ডিস্টার্ব ইনশাল্লাহ হবে না। এটা হচ্ছে পেছনের কন্ডিশন। এটা হচ্ছে কি রূপ বললেন ভাই?
স্ট্যান্ডার্ড।
স্ট্যান্ডার্ড রূপ আর কি। আর এটা হচ্ছে ফোর ডোর, এটা ফাইভ ডোর না, এটা কিন্তু ফোর ডোর। তো অল্প দামের ভিতরে আপনারা কিন্তু এই গাড়িটা ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে স্টার্টিংয়ের মানে স্টার্টিং, আর এটা হচ্ছে মিটার। এখনও কিন্তু দেখেন ঘড়িটা কিন্তু সচল রয়েছে, দেখেন। তো ভাই এই গাড়িটা কত সালের মডেল বললেন?
এটা ছিয়ানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন।
ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, এখন হচ্ছে গাড়িটার কাগজপত্র কি অবস্থা?
এটা কাগজপত্র ফেল আছে, সাত আট বছর, সাত আট বছর ফেল আছে।
কত বছর ফেল? সাত আট বছর ফেল আছে।
জি, এটা যেভাবে আছে এভাবে এক লাখ ষাট হাজার টাকা দাম।
দাম কত টাকা? এক লাখ ষাট হাজার টাকা। একবার বলে দেন আর কমাই দেন।
এক লাখ ষাট আসলে কিছু কম
আচ্ছা, এক লাখ ষাট হাজার টাকা দাম, আসলেই কথাবার্তা বলা যাবে। আচ্ছা দর্শক, এটা হচ্ছে টয়োটা হায়েস। এটা হচ্ছে ভাই, এটা কি গাড়ি? টয়োটা হায়েস ওল্ড শেপের ভিতরে জিএল গাড়ি। আর এটা আপনার দেখানোর চেষ্টা করব। দেখেন এটা হচ্ছে ডোরের কন্ডিশন ডান সাইডের। এটা হচ্ছে গাড়িটার ভিতরের কন্ডিশন, দেখুন তো গাড়িটা যদি আপনাদের কাছ থেকে দেখাই, তো এই গাড়িটার কিন্তু চাকাগুলো একদম নতুন কন্ডিশন আছে, দেখুন একদম নিউ কন্ডিশন আছে চাকা। এটা হচ্ছে পেছনের কন্ডিশন, না এটা নাম্বার হচ্ছে চট্ট মেট্রো চ এগারো তেত্রিশ আটাত্তর, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। গাড়িটা যেহেতু চারের মডেল, তো আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে কি অবস্থা। তো এটা হচ্ছে বাম সাইডের কন্ডিশন, দেখুন এমআরএফ চাকা আছে গাড়িটার সঙ্গে। এটা হচ্ছে সামনের বাম সাইডের চাকা, একদম নতুন চাকা এমআরএফ ম্যাক্সেস, এটা হচ্ছে ম্যাক্সেস চাকা। আর এটা হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড দেখুন। তো যেহেতু অল্প দামি গাড়ি, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কম দামের ভিতরে আপনারা নিতে পারবেন এই গাড়িগুলো, ঠিক আছে দর্শক। এটা হচ্ছে এই গাড়িটার হচ্ছে বাম সাইডের যে ডোরের কন্ডিশন দেখুন। তো যাদের বাজেট কম, আর এই গাড়ি এটা কিন্তু আপনার লো ফ্লোরের গাড়ি, এটা কিন্তু লো ফ্লোরের গাড়ি অনেকে আসলে বোঝে না। দেখুন এটা হচ্ছে পেছনের যে সিটের কন্ডিশনগুলো দেখাচ্ছি, তারপরে আসবেন ভাইরা কিন্তু আরও পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে।
হুম,
আর ভাইরা কিন্তু চালানোর লোক নাই, তাই তো ভাই? চালানোর লোক নাই, যার কারণে এই অবস্থায় আছে।
এটা হচ্ছে বলে দেন নেই, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটাও কাগজ পাঁচ সাত বছর ফেল আছে। এটা যেভাবে আছে এইভাবে দুই লাখ চল্লিশ চাচ্ছি, আসলে কিছু কমবে।
দুই লাখ চল্লিশ চাচ্ছেন, কথাবার্তা বলা যাবে। বর্তমান ডিজেলে চলছে। কি ইঞ্জিন আছে ডিজেলের?
বর্তমান থ্রি এল।
থ্রি এল ইঞ্জিন আছে, ম্যানুয়াল গিয়ার।
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার, দশের উপরে মাইলেজ পাবে।
তেলে মানে আপনার দশ কিলো গ্যারান্টি, আর দশের উপরে আর কি মাইলেজ পাওয়া যাবে।
লং বডি, নিচে ফ্লোর,
লং বডি লো ফ্লোর চারের মডেল, মানে কাগজ কত বছর ফেল আছে?
চালের চারের মডেল। কাগজ আপনার এটা পনেরো সাল থেকে ফেল।
পনেরো সাল থেকে ফেল।
জি,
মানে যারা আসলে গ্রামগঞ্জে চালাবে তাদের জন্য ভালো হবে।
তাদের জন্য দুই লাখ চল্লিশ, তারপরে আসলে কিছু কমবে।
মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় হায়েস্ট গাড়ি। আচ্ছা, লোকেশন কোথায় আসতে হবে?
আসতে হবে আপনার যে মুকসেদপুর কলেজ মোড়, গোপালগঞ্জ জেলা মুকসেদপুর কলেজ মোড়।
মুকসুদপুর কলেজ মোড়। আচ্ছা আচ্ছা। তো দর্শক বর্তমান ডিজেল চালিত চলছে, আর পেছনে দেখেন এই কন্ডিশন আছে। তো চাইলে কিন্তু আপনারা সরাসরি এসে বাইশের দেখা করে আপনারা কম বেশি করে গাড়িগুলো নিতে পারেন, মাত্র দুই লাখ চল্লিশ। তো শাওন ভাই, আপনার কাছে তো আরও অনেক গাড়ি আছে, মানে সব ধরনের।
আছে আছে, নিউ শেপ আছে, প্রাইভেট কার আছে, সুপার জেল আছে।
যদি কোনো গাড়ি দেখা গেছে যে এক্সচেঞ্জ করে আপনার কাছ থেকে গাড়ি নিতে চায়, নিউ শেপ গাড়ি মানে কত মডেলের আছে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে দিতে পারবো। নিউ শেপ পাঁচের আছে, ছয়ের আছে, সবই গ্যাসের গাড়ি।
আচ্ছা, সবই তো গ্যাস পেট্রোল।
এই দুইটাই শুধু গোপালগঞ্জ মুকসেদপুর,
আচ্ছা, লোকেশন কোথায়? লোকেশন কোথায়? গোপালগঞ্জ মুকসুদপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই দুইটাই শুধু।